আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক বিভিন্ন প্রশ্নের ধারাবাহিক উত্তরের এ পর্যায়ে আমাদের কাছে নাটোর থেকে একটি প্রশ্ন এসেছে। প্রশ্নটি করেছেন মোকাররম ভাই। তিনি জানতে চেয়েছেন, প্রশ্ন, বিভিন্ন খাবার, দুধ, বিস্কুট, কোল্ড ড্রিঙ্কস, মিষ্টান্ন ইত্যাদি প্রাণ কোম্পানির হালাল কিনা তা বোঝার উপায় কি, এবং পান, সুপারি, চুন, জর্দা, খয়ের ইত্যাদি খাওয়া বৈধ কি, এবং বিভিন্ন দোকান থেকে জিনিস ক্রয় করতে দাম জিজ্ঞাসা করা কি সুন্নত? এখানে একটি প্রশ্নের মধ্যে ভাই তিনটি প্রশ্ন করেছেন। প্রথমেই প্রশ্নের যে অংশটি রয়েছে সেটি হলো, বিভিন্ন খাবার, দুধ, বিস্কুট, কোল্ড ড্রিঙ্কস, মিষ্টান্ন ইত্যাদি এগুলো হালাল কিনা, সেগুলো হালাল কিনা বা হারাম কিনা, যে কোনো পণ্যের হালাল হারাম নির্ধারণের জন্য সুস্পষ্টভাবে তার ভিতরে হারাম জাতীয় কোনো জিনিস আছে কিনা সেই বিষয়ে তথ্য জানা থাকতে হবে। কোনো জিনিসকে হারাম বলার জন্য তার মধ্যে যদি হারাম জিনিস থাকে তাহলে তাকে হারাম বলা যাবে। যদি তার মধ্যে হারাম কোনো জিনিস থাকার ব্যাপারে সুস্পষ্ট ইনফরমেশন না থাকে তাহলে তাকে হারাম বলা যাবে না। তবে হ্যাঁ, কোনো কোনো কোল্ড ড্রিঙ্কস বা কোনো কোনো খাবারের মধ্যে যদি হারাম মিশ্রিত হওয়ার সন্দেহ থাকে তাহলে সেক্ষেত্রে মাসালা হলো সেটাকে বর্জন করাই মুমিনের সিফাত, সেটা বর্জন করতে হবে। আর প্রশ্নের মধ্যে আরেকটা অংশ ছিল যে পান, সুপারি, চুন, জর্দা, খয়ের ইত্যাদি খাওয়া বৈধ কি? স্বাভাবিকভাবে পান, সুপারি, চুন এগুলো খাওয়া বৈধ, অসুবিধা নেই। তবে এগুলো যদি কোনো কোনো রোগীর বা কোনো কোনো ব্যক্তির জন্য ক্ষতির কোনো কারণ হয়, অর্থাৎ চুন সুপারি খেলে তার ক্ষতি হতে পারে, ক্যান্সারের আশঙ্কা দিতে পারে, অথবা তার অন্য কোনো শরীরের অঙ্গহানি হতে পারে বা ইফেক্ট হতে পারে, সেক্ষেত্রে এই চুন, সুপারি, পান ইত্যাদি খাওয়া তার জন্য বৈধ হবে না। আর যদি কোনো ক্ষতির সম্ভাবনা না থাকে তাহলে এতে কোনো অসুবিধা নাই। আর একটি লাস্ট অংশ যেটা ছিল সেটা হচ্ছে বিভিন্ন দোকান থেকে জিনিস ক্রয় এর জন্য দাম জিজ্ঞাসা করা কি সুন্নত কিনা, অর্থাৎ একাধিক দোকান ঘুরে যদি যেটা যে পণ্য কেনার যে প্রচলন আমাদের দেশে রয়েছে বা সমাজে রয়েছে সেটা হলো যে কোনো পণ্য কেনার সময় পণ্যের মূল্য এবং পণ্যের মান যাচাইয়ের জন্য একাধিক দোকানে যাওয়া হয়, ঘোরাঘুরি করা হয়। এটা আসলে সরাসরি সুন্নত এটা বলা যায় না, তবে এটা অনুচিত নয়। এটা কেউ যদি পণ্যের ব্যাপারে অধিক নিশ্চয়তার জন্য এবং পণ্যের ব্যাপারে ভালোভাবে ধারণা নেওয়ার জন্য, সুস্পষ্ট ধারণা নেওয়ার জন্য করে, তাতে কোনো সমস্যা নেই। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত হলো কোনো জিনিস যাচাই বাছাই করেই করা, সুনিশ্চিতভাবেই করা। সেই প্রেক্ষিতে আবার এটাকে সুন্নত বলা যায়। সুতরাং কোনো জিনিস কেনাকাটা করতে গেলে একাধিক দোকান ঘোরাঘুরি করা অথবা একাধিক পণ্য দেখে নিশ্চিত হয়ে তারপরে ক্রয় করা, এতে কোনো অসুবিধা নেই, এটা করতে পারেন। আশা করি প্রশ্নের সকল উত্তরগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সঠিকভাবে আমাদের সকল কাজগুলো করার তৌফিক দান করুন।